পেনশন থেকে রানিং স্টাফের যে ভাতাটি ছিল সেই ভাতা পুনর্বহালের দাবিতে আসলে রেলওয়ের যারা স্টাফরা আছেন তারা ধর্মঘট ডেকেছেন এবং এই ধর্মঘট ডাকার কারণেই এখানকার যারা যাত্রীরা আছেন Sylhet যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। সারাদিন ধরে তাদের অপেক্ষার পালা শেষ হচ্ছে না। অনেকেই আসলে জানতেন না যে আসলে রেল বন্ধ আছে এবং আজকে ঢাকা Sylhet ঢাকা Sylhet এবং Sylhet ঢাকা, ঢাকা চট্টগ্রাম এই দুটি রুটে আসলে যেটি হয়েছে যে চারটি ট্রেন ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই ট্রেনগুলো কিন্তু আজকে সারাদিনেও এক ফুটাও নড়েনি এবং এখানে দেখতেই পাচ্ছেন ট্রেন স্টেশনের প্ল্যাটফর্মে ঠায় দাঁড়িয়ে আছে। পাশাপাশি এখানে অপেক্ষার পালাও যেন শেষ হচ্ছে না যাত্রীদের। আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব আসলে ঠিক কী ধরনের দুর্ভোগে আছেন Sylhet রেল স্টেশনে থাকা যাত্রীরা।
আচ্ছা, আমরা তো টিকিট কাটছি আগে, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এখন শুনতেছি সকাল থেকে ট্রেন বন্ধ, এই জন্য আসছি যোগাযোগ করার জন্য। আমি ঢাকা এয়ারপোর্ট উত্তরখানেই থাকি, ওইখানে আমার কর্মস্থল মসজিদ মাদ্রাসা। এখন এসে শুনতেছি সকাল থেকে ট্রেন বন্ধ।
আসলে আমরা তো এরকম কোনো আশা করি নাই যে এই সরকারের কাছে, এই অন্তর্বর্তী সরকার আসা যে আমরা এরকম হয়রানিতে পড়বো। আজকে আমরা গতকালকে আমরা ভৈরব থেকে আসছি উপবন এক্সপ্রেসে, আইসা এখানে Sylhet মাজারে ঘোরাঘুরি করছি, তো আবার এই টিকিট আবার রিটার্ন করে আসছি। গত সপ্তাহ এক সপ্তাহ আগে আমরা অ্যাডভান্স কাটছিলাম। এখন আসে এখানে স্টেশনে শুনলাম যে ট্রেন যাবে না। এরপরে একটি ছোটোখাটো একটা আশ্বাস দিছে যে এক ঘন্টাখানে অপেক্ষা করেন, সচিবালয়ে এরা বসছে, হয়তো একটা রেজাল্ট আসতে পারে।
বলেছে তারা একটু নিশ্চিত দিছে, বলছে দেন আপনারা টাকাগুলো পাবেন, সমস্যা নেই। যারা অনলাইনে যে করছেন তারা আপনারা ডিভিশনও যাবে আর কি, তারা বলতেছে।
বাচ্চাদেরকে নিয়ে আসলে বেশ ভোগান্তির মধ্যে আসলে বড়রা মোটামুটি এগুলো সহ্য করতে পারলেও আসলে ছোটদের ক্ষেত্রে তো অনেক কঠিন হয়ে যায়। আপনি আসলে যাবেন কোথায় এবং কতক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন?
আমি সকালবেলা ঢাকা থেকে হইলো Sylhet এ আসি গত রাত্রে। এখন হলো আমি আবার ঢাকায় উদ্দেশ্যে আবার রওনা দিব, কিন্তু বাট উপবন এক্সপ্রেসে আমার টিকিট কাটা, কিন্তু এখন তো ট্রেন যাচ্ছে না, ওনারা কর্মবিরতি দিছে। হয়তোবা আমরা হলো টিকিটটা যেভাবে কাটছি, কিন্তু আগে থেকে নির্দেশনা যেহেতু ওনারা দিয়েছিল, সেক্ষেত্রে টিকিটটা না ছাড়াই উত্তম ছিল। এখন যে আমরা ভোগান্তিতে, এখন আমাদের যাওয়াটা একটা অন্যরকম একটা সংশয়ের মধ্যে আছি।